কি এটা কম্বলের লেগে আইছেন?
এটা কম্বলের জন্য আছে শীতে। জি।
এটা কম্বল দিলে খুশি?
হ্যাঁ।
হ্যাঁ নেন তাহলে, নেন টান দেন।
খুশি, আপনাকে দেওয়ার মতন আপনাকে দেওয়ার মতন ক্ষমতা।
থাকেন কই?
এই তো দাদা ওই রাস্তার কোলে একটু দোকান।
রাস্তাতে?
হ্যাঁ, রাস্তার কোলে একটু যে।
ও বুঝতে পারছি, ঠিক আছে থাকেন তাহলে।
হ্যাঁ, ধন্যবাদ।
তো গাইস আমরা মোটামুটি হচ্ছে আপনার গুলশান হয়ে হাতিরঝিল হয়ে আপনার রমনার সাইডটা মোটামুটি কভার করতে পারছি। তো এখন আসি হচ্ছে আমরা টিএসসি সাইডটাতে। তো এই দিকে হচ্ছে প্রচুর মানুষ ভাই রাস্তার পাশে ঘুমায় আছে, বিশ্বাস করেন এদেরকে দেখলে মানে এত খারাপ লাগে, আপনাদেরকে আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। যাই হোক, তো এখন হচ্ছে আমরা টিএসসির দিকে মোটামুটি আর কি দেওয়ার চেষ্টা করতেছি। আসলে এত পরিমাণ কোয়ান্টিটি লাগবে যেটা আমাদের পক্ষে আমাদের ক্ষুদ্র চেষ্টায় এটা সম্ভব না। তো আপনারাও আপনাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেন, অবশ্যই কিছু মানুষের তো অন্তত উপকার হবে। তো আর কি বলবো, টিএসসিটা কভার করে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। চাচা, ও চাচা, চাচা যাইবেন নি? যাইবেন না? কোনো না যাইবো, যাবো না। আপনি যেভাবে ঘুমাইতেছেন আপনি তো মনে করেন ঠান্ডায় জমে যাইতেছেন। ধরেন এটা গায়ে দিয়ে ঘুমান, ধরেন খুইলা ঘুমান, খুইলা এই যে গায়ে দিয়ে দেন, গায়ে দিয়ে ঘুমান। এবার একটু ঠান্ডা মাথায় ঘুমান নাকি? আঙ্কেল কম্বল একটা লাগবে নি আপনার? হ্যাঁ <laughs> চান তো না আপনি, সরমে চান না? কে এত সরম লাগে কি লেগা? বাসা কই? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে থাকেন, ভালো থাকেন তাহলে।